ঈদের দিন বিকেলে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। ওইখানে রাত থেকে সকালবেলা আবার ঘুরতে বের হইলাম। সবাই শ্বশুর শাশুড়ি ননা সবাই মিলে ঘুরতে বের হয়েছি। সবাইকে নিয়ে ঘোরার মজাই অন্যরকম, অন্যরকম ফিলিংস, সব মিলিয়ে অসাধারণ। গ্রামের মনোরম দৃশ্য দেখতেই ভালো লাগে, মনে চায় সারা জীবন ভরে দেখি এই দৃশ্য। আম মাখা, প্রকৃতি সব মিলিয়ে অসাধারণ। গ্রামকে অনেক ভালোবাসি আমি, কারণ আমি তো গ্রামেরই মেয়ে। আম গাছ থেকে তাজা তাজা আম পেড়ে খাওয়ার মজাই অন্যরকম। সব মিলিয়ে এই ভিডিওটা অনেক সুন্দর হবে। সবাই আমার সাথে থেকে ভিডিওটা ওয়াচ টাইম করবেন। বিকেল টাইমে বাবার বাড়ি এসে অনেক কিছু খেলাম, শুধু খাওয়ার ওপরেই আছি, থামা নাই। ঈদ মানেই তো খাওয়া, সেই খাওয়া যদি না পারি তাহলে ঈদ উদযাপন কেমনে হবে? এই জন্য শ্বশুরবাড়ি থেকেও খেয়ে এসেছি, বাবার বাড়ি এসেও শুধু খেয়েই যাচ্ছি। দেখেন কত কিছু খাইতেছি। আমি আমার শ্বশুর শাশুড়িকে সাধলাম আম মাখা খাওয়ার জন্য, কিন্তু তারা খাবে না, কারণ আম অনেক টক। বাসায় এসে দেখি আমার ছোট ভাই আমার জন্য রসগোল্লা, দই অনেক কিছু নিয়ে আসছে। ব্যাস আমি বোরকাটা খুলেই খাওয়া শুরু করলাম। ইয়াম্মি ইয়াম্মি লাগতেছিল। সব মিলিয়ে দিনটা আমার অনেক ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি Vhorer Shishir। দেখেন আমার শ্বশুর বাড়ির গাছে কত সুন্দর সুন্দর আম ধরছে। না বেশি বড় হয় নাই, গাছে থেকে কাঁচা কাঁচা আম পেড়ে খাওয়ার মজাই অন্যরকম, সেই রকম টেস্ট লাগে। পারতেছিলাম এখন, অনেক ছোট এই জন্য এটা পারিনি, অন্য আর একটা পারছি। এই তো পারাশিস গুঁড়া মরিচ আর লবণ দিয়ে খাইতে আহ সেই টেস্ট। আমার তো এখনই খাইতে মন চাইতেছে। বাইরে থেকে আসার পরে এখন পর্যন্ত আম মাখা খাইনি, কারণ রোজার মাস তো চলে এসেছে। বাইরে থেকে আসার পরেই একটা মাস রোজা করেছি, আর আম খাবো কিভাবে? আর আম তো দুপুরবেলা খায়, সে কারণে খাওয়া হয় নাই। এই জন্যই চলে এসেছি ঈদের পরের দিন আমার শ্বশুর বাড়ি। সেখানে অনেক আম ধরেছে, আর হাতের নাগালেই আম ছেঁড়া যায়। সুন্দর করে কেটে প্রসেসিং করে খাইতে শুরু করলাম। ইয়াম্মি ইয়াম্মি লাগতেছিল। আর কার কার জিভে জল আসছে আমার আম্মা খাওয়া দেখে। দেখেন, আর কচি কচি আম এমনিতেই খাওয়ার টেস্টই অন্যরকম। আমার তো এই আমগুলো খেতে অনেক অনেক ভালো লাগছে। আমার প্রতি বছরই এভাবে খাওয়া হয়, আম গাছে থেকে আম পেড়ে। আমার সাথে আমার ননাসের মেয়েও খেয়েছে, ও ছোট, তারপরেও ওর টক লাগে নাই, দুই তিনটা খেয়ে ফেলছে। আমার দাঁত একদম টক হয়ে গেছে আম খেয়ে, তারপর আরও খাইতে মন চাইছে। আর খাবো না, কারণ এত খাইলে দাঁত টক হয়ে যাবে, আর আমি ভাত খেতে পারবো না। আর ঈদের তো 7 দিন বাকি আছে আরও, ঈদ নাকি 7 দিন হয়, অনেক কিছু খাইতে হবে। আমি এইদিকে আম মাখা খাই, আপনারা দেখতে থাকেন।
আম খাওয়ার একটু পরেই খাওয়া দাওয়া করে আমরা বের হইলাম ঘোরার উদ্দেশ্যে সবাই মিলে। কে কে গিয়েছি? আমার ননাস, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননাসের মেয়ে। দেখেন কি সুন্দর এখানে সবুজের মধ্যে আমি হাঁটতেছি, অনেক অনেক ভালো লাগতেছিল। আর এইখানে সব সময় আমার ভালো লাগে, কারণ ঘাস, সবুজ সবুজ ঘাস দেখলে আমার অনেক অনেক ভালো লাগে। গরুতে ঘাস খাইতেছে, গরু বান্ধা আছে। আর এই পাশেই আমার হাজব্যান্ড জমি কিনেছে, সেখানেই আমরা যাইতেছি। এই তো দেখেন টিউবওয়েল, এইটা দিয়ে ধান খেতে, সব ধান খেতে পানি দেয় মোটর সিস্টেমের। আমার পানি দেখে মনে চাইছে যে গোসল করি একটু, কিন্তু সিস্টেম নাই গোসল করার। অনেক দূর আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। ওইরকম হয়ে থাকলে আমি ওইখানে গোসল করে তারপরে আসতাম। পানিগুলো দেখলে এত ভালো লাগতেছিল আমার, ফ্রেশ ফ্রেশ পানি একদম। তারপর ওইখান থেকে ঘুরে আর আমি ওইরকমভাবে ভিডিও করা হয় নাই, বাসায় চলে আসছিলাম। বাসায় চলে এসে রসমালাই অনেক কিছু খাওয়া দাওয়া করার পরে এই তো এগুলোর নাম কি যেন ভুলে গেছি আমি, কে কে নাম জানেন কমেন্ট করে জানাবেন এগুলোর নাম কি। গোল গোল ছোট ছোট অনেক অনেক টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে এগুলা। এই তো আজকের ভিডিও আমার, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর এইগুলো আমি খাইতে থাকি, আপনারাও আমার পাশে থাকেন। বাই বাই আজকের জন্য।